এই যে দেখেন আমাদের পিয়া দিদি কি সুন্দর করে কদবেল মাখছেন লঙ্কা দিয়ে।
লঙ্কা দিয়ে।
তার কদবেল মাখা খুব সুন্দর টেস্ট হয়। সবার হাতের মাখাটা সুন্দর হয় না, তবে কিন্তু আমাদের পিয়া দিদির কদবেল মাখাটা এত সুন্দর হয়, সেই মজা। উনি খুব ভালো মনের মানুষ।
সে আপনারা না খেলে বুঝতে পারবেন না। আপনি কি চাপা মারতেছেন?
আর দেবো?
এই যে আমাদের কদবেল মাখা প্রায় শেষের পথে,
পাতা কি আর দেবেন? লেবুর পাতা।
আর সবাই অধীর আগ্রহে বসে আছি আমরা,
আর অধীর আগ্রহে আমরা বসে আছি। এই দেখেন, এই যে আমাদের নূপুর দিদি ভাই,
কখন শেষ হবে সেই অপেক্ষায় আছি।
এই যে আমাদের এই একটা সন্ধ্যা দিদি ভাই, সবাই।
আমার তো অপেক্ষার ধৈর্যর বাইরে। আজকে কিন্তু একটা জিনিস বেশি দেওয়া হবে, এই যে লেবুর পাতা।
আর এই যে আমাদের পিয়া দিদি।
লেবুর পাতা কিন্তু হলে অনেক টেস্ট লাগে।
হ্যাঁ, এমনি আসলেই টেস্ট লাগে, আপনি যেটাই মাখেন যেটাই করেন এটাই টেস্ট হয় বেশি।
মাখাটা একদম পুরো পুরো জমজমাট।
এই যে এত পাম্প দিচ্ছেন, আমি তো এখন উড়ে যাবো আকাশে।
হ্যাঁ, মোটেও না, এটা আমাদের পিয়া দিদি ভাই।
না না, আমার এই শাড়ি আসলটা ধরে রাখেন, নাহলে কিন্তু আকাশে উড়ে যাবো।
এটা হচ্ছে ভালোবাসা।
না না না, কখনো উঠতে পারে না। পিয়া দিদি আমাদের কাছেই থাকবে সব সময়, খুব ভালোবাসা।
চিনি দিয়েছেন? দেবো?
আপনি এতদিন আমাদের মাঝে ছিলেন না,
আপনি এতদিন আমাদের মধ্যে ছিলেন না, আমরা আপনাকে খুব মিস করেছি।
আমিও মিস করেছি, মিস you.
এই যে আমাদের নূপুর দিদি চলে আসছে, এখানে এসে তিনি দিদিরে হেল্প করে দিচ্ছে।
হুম,
সবই
চিনি, লবণ, লঙ্কা, লেবুর পাতা, সেই স্বাদ আর কি।
কদবেলের গন্ধে গন্ধে চলে এসেছি।
এই যে আমাদের আখি দিদি বসে আছেন, ইনিও খুব ভালো মনের মানুষ।
কদবেলটা কে নিয়ে এসেছে সেটা একটু বলেন।
কদবেলটা এই আখি দিদি নিয়ে আসছেন ওনার।
আপনারা খেতে চাইলেও চলে আসতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, এই যে এই বোনটু অনেক সুন্দর, খুব ভালো বসে আছে। এই আমি তো অলরেডি বসে আছি, পিয়া দিদির হাতে কদবেল মাখা খাবো, তাই অধীর আগ্রহে বসে আছি।
অধীর আগ্রহী।
তেনার কদবেল মাখানো শেষ, তিনি এখন টেস্ট করছেন কেমন টেস্ট হয়েছে। দিদি ভাই কেমন টেস্ট হয়েছে?
লবণ হবে?
ওই দেখেন, উনি আগের থেকে বলেছিলেন
দিন দিন। এই যে এখন লবণ দেওয়া হচ্ছে।
এই যে আমাদের আখি দিদি আবার লবণ দিয়ে দিল, একটু লবণ লাগবে। এই যে নুপুর দিদি তো বসেই আছে পলিথিন নিয়ে রেডি।
একদম রেডি, কখন পাবো,
এই যে আমাদের পিয়া দিদি কি সুন্দর করে মাখছে,
আমাদের তো নালই পড়ে যাচ্ছে,
সাথে ভালোবাসাও মিশিয়ে,
সাথে অনেক অনেক ভালোবাসা আছে তার,
এই জন্য এত বেশি টেস্ট।
এই জন্য বেশি টেস্ট। এই জন্য আমাদের নুপুর দিদি বাড়িতে আর ওয়েট না করতে পেরে চলে আসছেন।
গন্ধে গন্ধে চলে আসছি।
এই যে আখি দিদি তো বসেই আছে।
আমার তো নালই পড়ে যাচ্ছে।
দিলেন কই ওইটা পুরা পুরা
এই যে আমিও তো বসে আছি, পিয়া দিদি কখন কদবেল মাখা দেবেন তাই আমরাও খাবো। এই যে পিয়া দিদি,
কিন্তু ওইটা আমি খাইনি, কিন্তু তাই জন্য বললাম যে এইটা আমি তাহলে কি হয়ে গেল, আমি তো ভুলে গেছি। হবে না।
এই যে আমাদের পিয়া দিদির কদবেল মাখা শেষ, আমাদের সবাইকে দেওয়ার জন্য তিনি এই যে আমাকে
ওরে বাবা, এই আমাদেরটা কই?
আর একটু দেবো?
না
এটাই খুশি।
এটাই এটাই খুশি, এটাই খুশি আমি দিদি, আর লাগবে না, আপনি নিয়ে এবার একটু।
আচ্ছা ঠিক আছে।
এই যে আমাদের নূপুর দিদিরে দিচ্ছে,
ওরে আবার এই জায়গায় বোঝা যাচ্ছে ভালোবাসা। এত আকর্ষণীয় পাত্র নিয়ে বসে এই অবস্থা,
এই যে নূপুর দিদি বলছে তাকে কি ভালোবাসা কম হয়ে গেছে।
একদম কম,
এই যে আমাদের আখি দিদি,
কম।
দেখেন আমাদের নাল আর থাকলো না।
পিয়া দিদি বলছে আখি দিদির কদবেল গাছ, তাই ওইটুকুই দিয়েছে।
আর এইটুকু নাকি এটা আমার,
আর এই যে আমাদের পিয়া দিদি কদবেল নিয়েছে দেখেন, তিনি অধীর আগ্রহে বসে আছে গালা দেওয়ার জন্য।
নাল কয় পড়া
মানে আমি মানে বসে থাকতে পারতেছি না আর। তো ঠিক আছে, এই পর্যন্ত রাখেন, এখন খাওয়া শুরু করি।
সবাই একটু টাটা দিয়ে দেন।
টাটা।
নুপুর দিদি টাটা,
টাটা আর আসছে না, ভাগ্যে এতটুকু পাইছি, আর কি বা টাটা দেব।
আপনি একটু টাটা দিয়ে দেন।
সবাই মন খারাপ।
না দিলাম না, এবার সমাপ্ত।
কালকে দেখা হবে।
বন্ধুরা।